নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে আমাদের পুজোর আগের দিন রাতের প্যান্ডেলের যে কাজকর্ম হচ্ছে সেখান থেকেই শুরু করছি আমার ব্লগটা। আজকে হলো সোমবার আর এখন রাত্রি বাজে এই 9টা মতো। আগের দিনে পাড়ার সমস্ত জেঠিমা, কাকিমা, বৌদি যে যেমন সম্পর্কের হয় সবাই মিলে সবজিপাতি কেটে রাখছে। আর এদিকে প্যান্ডেল সাজানোর কাজ শুরু করেছে সজল, মানে আমার ছেলে ও তার বন্ধুরা। অঙ্কুশবাবুও মালা গেঁথে দিচ্ছে ওদেরকে, মালা গেঁথে সাহায্য করছে যাতে ওরা কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে। এই যে ওরা সকলে মিলে লেগে গেছে কাজ করতে, কারণ অনেকটাই সময় লাগে এই সমস্ত টুকটাক কাজ, তো পরের দিন সকালে অত সময় পাবে না বলে রাতেই এখন কাজটা করে রাখছে। এখন হলো পরের দিন সকাল, আর এই সকালে উঠে এই দিদিরা সবজি বানিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ঘরোয়া রান্নাবান্না হবে সেই সবজিপাতি। মাসি রান্নাবান্না শুরু করে দিয়েছে, ঘরোয়া রান্নাবান্না। বাড়ির লোকজন, আত্মীয় স্বজন যারা আসবেন তারা তো সকলেই খাওয়া দাওয়া করবে, তাই না? তারা তো সকলে উপোস থাকবে না। উপোস তো আছে আমরা মাত্র 9 জন, আর বাকি তো সবাই খাওয়া দাওয়া করবে। আর এখানে প্যান্ডেলের রান্নাবান্নার জন্য কিছুটা সবজি বানাতে বাকি ছিল, সেটাও ভোরবেলায় উঠে তারা লেগে গেছে বানাতে। আর এই যে ঠাকুরের আসনটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর এখানে আমার ছোটো ননদ শুরু করে দিয়েছে ভোগের রান্নাবান্নার জোগাড় যন্ত্র। সকলে মিলে এখানে একসঙ্গে তো কাজ করা যাবে না, ভোগের ঘরে সবাই ঢোকা যায় না। এখানে 3 জন মতো ঢুকবে আর বাকিরা অন্যান্য কাজ করবে। চলুন রান্নার দিক থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে এই যে সবজিপাতি সব ধোয়াধুয়ি চলছে, সমস্ত সবজিপাতি রাতে কেটে রাখা ছিল, ভোরবেলায় উঠে কিছু কাটা হয়েছে। আর এখন ঠাকুরমশাইও আমাদের চলে এসেছেন। উনি বলেছিলেন যে সকাল 10টার মধ্যে আমি ঢুকে যাব, তো সত্যি করেই উনি 10টার আগেই পৌঁছে গেছেন আমাদের প্যান্ডেলে। উনি ওনার জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছেন, কারণ এই সমস্ত জোগাড় যন্ত্র করতেই ঘন্টা খানেকের বেশি সময় লাগবে। উনি বললেন প্রায় ঘন্টা দুয়েক সময় লাগবে। তো ওনার জোগাড় যন্ত্রটা উনি করতে থাকুক, আর এদিকে ভোগের রান্নাটাও শুরু করে দিয়েছে। এইবারে ঠাকুর আনার জন্য ছেলেদেরকে পাঠিয়ে দিলাম, ওরা ঠাকুর আনতে চলে গেছে। ঠাকুর নিয়ে এলে মাকে বরণ করে তারপর বেদিতে বসাবো। তো ততক্ষণে এদিকের কাজকর্মগুলোও দেখে নিই যে কার কি লাগবে, সেগুলো আমাকে তো দিতে হবে তাদেরকে পৌঁছে।
একা হাতে চারিদিকে দৌড়োদৌড়ি করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এক বাড়িতে হলে অসুবিধাটা হতো না, দু বাড়িতে দৌড়োদৌড়ি করতে গিয়ে না নাজেহাল হয়ে যাচ্ছি। এইখানে হবে পুজো, আর আলপনাটাও কিন্তু আমার ছেলেই দিয়েছে, সাজিয়েছে ছেলে, ছেলের বন্ধুরা, আর বাজনারাও চলে এসছে, ঢাকি বাজনা সবাই চলে এসছে। তবে এই বাজনাটা আবার একটু অন্যরকম, বিকেলে বলেছে অন্য বাজনা আসবে যদিও, তো এখন এমনি ঢাকির সঙ্গে এনারাই একটু বাজাবেন।
আমি বলছি ঘাস দিয়েছে তাই ঘাস দিয়ে ঘাস দিয়েছে আমার।
ছেলেরা সকলে মিলে চলে গেছে মাকে আনতে। আর যেখানে গেছিল ছোট ছেলে নিয়ে গেছিল ফোনটা, ও একটুখানি ক্যামেরাবন্দি করে এনেছে কিভাবে মাকে ওখান থেকে আনলো সেইটা। তো সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি, কারণ আমি তো ওখানে যেতে পারিনি, তো আমি নিজে নিজে আর করতে পারিনি, ক্যামেরাটা ওই করে এনে দিয়েছে। আমাদের এখানে মানে আমাদের গ্রামে যেই ছেলেটা ঠাকুর তৈরি করে, খুব মানে বেশি দূরে নয়, মোটামুটি বাড়ির কাছাকাছিতেই আছে। তো সেই পাল বাড়িতেই গেছে ঠাকুর আনতে। এটি আমার ছেলে, আর পাশে যারা আছে আরও আমাদের আত্মীয় স্বজন অনেকেই আছেন এখানে। ওরা এবারে ঠাকুর নিয়ে চলে আসবে বাড়িতে, সঙ্গে ঢাকিও আছে, আর ধূপ ধুনো তো নিতেই হয় ঠাকুর আনার জন্য।
এটি হলো আমার ছোট ননদ, ও করবে বরণ মাকে, আর ওই যে পাশে একজন আছে উনি, দুজন, আর আমি একজন তো করেছি, তিনজন মিলে করে নিয়েই মাকে এখন ভেতরে নিয়ে চলে যাব, কারণ ঠাকুরমশাই অপেক্ষা করছেন। আর ওনার গোছগাছও প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই এখন আর বেশি মানে লোক দিয়ে, মানে বেশি জন দিয়ে এখানে বরণ আর সারবো না, পরে তো আবার বরণের পালা আছেই। তো এখন এই পর্যন্তই আমরা ভেতরে নিয়ে যাব। ঠাকুর আনা কমপ্লিট হয়ে গেল। এবারে ছেলেরা বসে, ছেলে মেয়ে সবাই মিলে বসে ঠাকুরমশাইকে হাতে হাতে একটু গুছিয়ে দিচ্ছেন, কারণ এই পুজোর কাজ তো অনেক থাকে, সবাই মিলে একটু হাতে হাতে গুছিয়ে না দিলে ঠাকুরমশাই একা একা পারবেন না। আর প্রচুর কাজ থাকে, গোছাতে তো দেখছি আমি প্রায় 1.5 ঘন্টার বেশি হয়ে গেল। উনি এখন সবাই একটা একটা করে কাজ ভাগ করে নিয়ে নেওয়া হয়েছে। এদিকে মাটির প্রদীপ যে 108টা জ্বালানো হবে সেগুলোকেও তো পলতে দিয়ে তেল দিয়ে ভিজিয়ে রেডি করে রাখতে হবে, সেটাও করে রাখছে এই যে এরা দুজন মিলে। আর বাকিরা এক একজন এক এক রকম কাজ করছে। ভোগের ঘরে আছে তিনজন, সবাই মিলে হাতে হাতে কাজ করা হচ্ছে, না হলে তো গুছিয়ে উঠতে পারবো না আমরা। সকলে মিলে ভাগযোগ করে কাজকর্মগুলো করছি, এতে বেশ কিন্তু মজাও লাগছে জানেন, সবাই মিলে কাজ করার একটা আনন্দই আলাদা। তো পুজোতে কিন্তু ভারী মজা হচ্ছে, হ্যাঁ একটু পরিশ্রম হচ্ছে ঠিকই, কিন্তু আনন্দ মজাও আছে। ঠাকুরমশাই আমাকে জিজ্ঞাসা করলেন যে পুজো কি শুরু করে দেবো বৌমা, পারমিশন নিতে হয় নাকি, সেই জন্য আমি তো অনুমতি দিয়ে দিলাম। আর পুজো এদিকে শুরু হয়ে গেছে।
চরাচরম তৎপদং দহিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর দেবী ভৈ নমঃ।
গন্ধে পুষ্পে রক্ষা কালিকা দেবতায় নমো নমো বিষ্ণুরং তৎসদৈত্য। জ্যৈষ্ঠী মাসে বৃষ রাশিতে ভাস্করে শুক্ল পক্ষের ত্রয়োদশাং তিথৌ কাশ্যপ গোত্রস্য যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম শতাভিষেক হুম ফট স্বাহা। ওম
ঠাকুরমশাইয়ের কাজে হাতে হাত দিয়ে সাহায্য করে দিচ্ছে আমার ছেলে। ওপরে যে 64 ভোগ সাজানো হয়েছে সেটাও তো দেখলেনই আপনারা, ওটাও কিন্তু আমার ছেলেই করে দিয়েছিল। সকলে মিলে না করলে কি একা একা উনি করতে পারেন? গোছানোর তো থাকে প্রচুর, তাই না? আর দুজনকে রাখা হয়েছে যত আত্মীয় স্বজন আসবে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য, তারা এই কাজটি করছেন। আর আমরা এদিকে তো পুজোতে এখন আটকে গেছি, পুজোর এখান থেকে তো আর উঠতে পারবো না, সেই জন্য আমরা এখানেই বসে আছি। আর এক একজনকে এক এক রকমের দায়িত্ব দিয়ে দিয়েছি, তারা তাদের মতো করে দায়িত্ব পালন করবে। মায়ের চক্ষুদান পর্ব হয়ে গেল, তাই জন্যই আমরা কাপড়টাকে ধরে রেখেছিলাম। চক্ষুদান করার সময় আড়াল করে দিতে হয়, সেই পর্বটা মিটে গেল। মায়ের ভোগ দেওয়ার পর্বও মিটে গেল, দেখতেই পেলেন আপনারা। এবারে আরতি হবে, আরতির পর হবে হোম, তারপরেই পুজো সম্পন্ন হবে। তবে কালী পুজো তো 2-1 ঘন্টার মধ্যে হয় না, অনেকটা সময় লাগে। আর আমাদের এই ঠাকুরমশাই যিনি পুজো করছেন ইনিও খুব সুন্দর পুজো করেন, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর উনি পুজো করেন। আর অনেকটা সময় নিয়ে নিষ্ঠা ভরে পুজোটা করেন। আমরাও সকলে এখানে রয়েছি, আর এখানে অনেক লোকজনও বসে আছেন আরতি দেখার জন্য। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কর্তামশাই এই যে কাজের ফাঁকে একটু আবার নেচেও নিলেন। এত নাচতে পছন্দ করে সে আর কি বলবো।
তাড়াহুড়ো এতটা লেগে গেছিলো যে বরণ করার সময় আর শ্যুট করা হয়নি। তাড়াতাড়ি করে মাকে বরণ করে বিদায় দিয়ে দিলাম, নিয়ে চলে যাচ্ছে এবার ঘাটে। কারণ হচ্ছে বেলাটা অনেকটা ডুবে গেছে, সূর্য ডুবতে আর অল্প একটু সময় বাকি। এবার বেলা ডোবার আগেই তো মাকে বিদায় জানাতে হয়, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বের করে দিতে হয়। বের করে নিয়ে এই যে ভ্যানের ওপরে তুলে দেওয়া হলো। এইবার ভ্যানের ওপরে তুলে দিলে রাস্তায় বেরিয়ে গেলে আর কোনো সমস্যা নেই, কিন্তু বাড়ি থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের করে দিতে হয় বেলা ডোবার আগে। সেই জন্য এত তাড়াহুড়ো করে বের করে দেওয়া হলো, আর ভালো করে ওই জন্য ক্যামেরাবন্দিও করা হয়নি। খুব আনন্দ হৈ হৈ করে মাকে বিদায় জানানো হলো। সবাই খুব আনন্দ করছে, নাচানাচি করছে। কারণ আগের বছরে যখন পুজো হয়েছিল প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, যার কারণে আমরা কেউ বিসর্জনের সময় যেতে পারিনি। আর যারা বাজনাদার এসেছিলো তারা তো বসে থেকেই বাড়ি চলে গেছে, বাজাতেই পারেনি, এত ঝড় বৃষ্টি হয়েছিল। তো এবারেও খুব দুশ্চিন্তাতে ছিলাম যে কী হবে কী হবে। তো যাই হোক, আবহাওয়াটা খুব ভালো আছে, আর কোনো বৃষ্টিও হয়নি, কিচ্ছু হয়নি, সবাই নাচানাচিতে ব্যস্ত। আর আমরাও এখন যাচ্ছি ঘাটের দিকে। তবে বেলাটা ডোবা ডোবা হয়ে গেছে তো ওই জন্য ছবিটা একটু কালো কালো দেখা যাচ্ছে।
বিসর্জন দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে এবার খাওয়া দাওয়ার পালা। প্যান্ডেলের ওদিকে তো প্রচুর ভিড়, তাই বাকি যারা দূর থেকে এসছেন তাদেরকে বাড়িতে নিয়ে এসে খাওয়া দাওয়া করানো হচ্ছে। ওনারা এখন খাওয়া দাওয়া সেরে নিক, আর আমরাও এখন কাজে প্রচুর ব্যস্ত, তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে রোজকারের মতো বলবো একটা লাইক করে দেবেন। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।
হ্যাঁ, আর ওই টাইমটা সব চাপ একসাথে হয়েছে।